আপনারা মাঝে মধ্যেই দেখতে পারবেন এরকম ব্যাটিং বলে আমি আশা। আর চোখের শান্তি ডেফিনেটলি, দুইটা ম্যাচও এখানে করলো, দুইটা ম্যাচেও ম্যাচ জিতিয়েছে, তো তাহলে ক্যাপ্টেনশিপ নিয়ে তো আর কোনো কথা থাকার কথা না।
কি খেয়ে বড় ছক্কা হাঁকান Shamim Hossain Patwari? একবার দুষ্টুমি করেই তো বলেছিলেন ভাত খেয়েই বল পাঠান গ্যালারিতে। শামীমের ছক্কা হাঁকানোর রহস্য উদ্ঘাটন করতে ব্যর্থ উইন্ডিজ বোলাররা। মাঠে বসে শুধু দেখেছেন মাসেল পাওয়ার আর ৩৬০ ডিগ্রি ব্যাটিং। ক্যারিবিয়ানে পাটোয়ারির সুনামি ব্যাটিং যেন চোখের শান্তি। প্রথম টি-20তে খেলেছিলেন ১৩ বলে ২৭ রানের টর্নেডো ইনিংস। বুধবার সেন্ট ভিনসেন্টে ছাড়িয়ে গেলেন নিজেকে ১৭ বলে ৩৫ রানের আগুন ছড়া ব্যাটিংয়ে, যে ব্যাটিং মুগ্ধ করেছে বিসিবির নির্বাচক আব্দুর রাজ্জাককেও। ক্যারিয়ারের শুরুতেই অতিরিক্ত প্রত্যাশাই চাপ হয়ে যায় শামীমের জন্য। অনেক চড়াই উতরাই পেরিয়ে গ্লোবাল স্টেজের জন্য তৈরি এখন এই হার্ড হিটার।
শামীম পাটোয়ারিকে কিন্তু এই টাইপের হিসাব করেই একদম প্রথমে যখন ওকে সিলেক্ট করা হয়েছিল এইভাবে, তো আমরা আসলে অল্প সময়ের মধ্যে অনেক বেশি আশা করে ফেলছিলাম ওর উপর। ওই সময় এটা ও একটা প্রেশারে ছিল, যে কারণে ওই সময় খুব একটা ভালো হয়নি এবং ও এটা ইমপ্রুভ করেছে। আপনারা যদি দেখেন, তো এই বোলিংয়ের এগেনস্টে ওদের বোলিং নিঃসন্দেহে খুব ভালো বোলিং অ্যাটাক, তো এই অ্যাটাকের এগেনস্টে যদিও ভালো করতে পারে, আমার কাছে মনে হয় যে এখন মোটামুটি সে মানে প্রপার রেডি ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য। এখন হয়তো আপনারা মাঝে মধ্যেই দেখতে পারবেন এরকম ব্যাটিং বলে আমি আশা। আর চোখের শান্তি ডেফিনেটলি, যখন টিম জিতবে, ভালো করবে প্লেয়াররা, এর থেকে শান্তি আমাদের কাছে আর খুব একটা অন্য কিছুতে তেমন একটা পাই না।
ক্যাপ্টেন লিটন কুমার দাসকে নিয়ে ছিল রাজ্যের প্রত্যাশা। ব্যাট হাতে ছিটেফোঁটাও দেখাতে পারছেন না তিনি। ওয়ানডে সিরিজের মতো লিটন কুমার দাস t20 সিরিজও ফ্লপ। নিয়মিতভাবে মুদ্রার উল্টো চিত্র দেখছেন এলকেডি। যদিও লিটনকে নিয়ে দুশ্চিন্তা করছেন না রাজ্জাক।
সব সময় সবাই রান করবে সেটা চিন্তা করারও কোনো কারণ নেই। আবার একজন যদি দুই কিছু ম্যাচ যায় এরকম যে দুশ্চিন্তা, আসলে আমি আসলে খুব একটা দুশ্চিন্তাতে নাই জিনিসটাতে নিয়ে, কারণ এই ন্যাশনাল টিম জায়গাটা ভেরি ওপেন জায়গা। তো ওপেন জায়গাতে আসলে রান না করলে ও বুঝতেছে, ওকে আমার আসলে বলার কিছু নাই যে আমি কিন্তু খুশি না, বা রান না করলে যদি ও অনেকদিন রান না করে ও নিজেই অখুশি থাকবে, আমি কি অখুশি হব? তো নিজে অখুশি হওয়ার তার থেকে আর বড় কি হতে পারে? ডেফিনেটলি ও কামব্যাক করবে খুব স্ট্রংলি, আমার এই বিশ্বাস আছে। আর
অধিনায়ক লিটন সবার প্রত্যাশা মেটাচ্ছেন। ব্যাট হাতে রান না পেলেও চারিদিক থেকে লিটনের প্রশংসা মিলছে অধিনায়কত্ব নিয়ে। ক্যারিবীয় দ্বীপপুঞ্জে সিরিজ জয় চারটেখানি কথা নয়। বোলিং পরিবর্তন এবং ফিল্ডিং সেট আপ লিটন যেন ১০০তে ১০০।
নিঃসন্দেহে ভালো। আপনার দেখেন দুইটা ম্যাচও এখানে করলো, দুইটা ম্যাচেও ম্যাচ জিতিয়েছে, তো তাহলে ক্যাপ্টেনশিপ নিয়ে তো আর কোনো কথা থাকার কথা না। এবং চেঞ্জগুলো ভেরি সিগনিফিক্যান্ট ইট ওয়াজ, আমার কাছে মনে হয়েছে দেখে। এবং ও কি এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার, সো ও জানে ওই লেভেলের ইয়েটা, তো আমি এনজয় করছি।
সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে বিলাল হোসেন শিমুল, Cricket97.